এই দেখো, খেলনা এনেছি তোমার জন্য, খেলনা। পাগলুর জন্য খেলনা এনেছি। এই দেখো, এই দেখো, এই দেখ, এই দেখ, মা কি করছে দেখ। এই দেখ খেলনা। খেলনাটা কি করে অন হয় দেখাচ্ছি, দেখ, এখানটা অন হয়। এই। কি হচ্ছে রে? কি হচ্ছে রে এটা? কি হচ্ছে রে এটা? মা খেলনা এনেছে, মা খেলনা এনেছে, মা খেলনা এনেছে রে। কি হচ্ছে রে এটা? এই, এটা কি খেলনা? এই লে, এই লে, বন্ধ করো তো। এই, এই, এই। এই রে, এই রে, এই রে। এই রে।
তুই ধরে ফেলছিস রে।
কি হচ্ছে এটা? এটা কি খেলনাটা রে? এই, এ কি হচ্ছে এটা? ডিগবাজি খাচ্ছে? এটা ডিগবাজি খাচ্ছে খেলনাটা? খেলনাটা ডিগবাজি খাচ্ছে? এই রে, এই রে, এই রে, এই রে, এই রে, এই রে। ডিগবাজি খাচ্ছে। দেখি খেলনাটা দেখি, কেমন খেলনা এটা? এই, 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 এটা কি খেলনা এটা? দেখি, দেখি, দেখি। এই খেলনা, ওলে বাবালে। এটা কে? এটা মাংকি? এটা মাংকি খেলনা নাকি? এই রে, এই রে, এই রে, এই রে, এই লে, এই লে। এই লে, এই, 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 কি হচ্ছে লে এটা? কি হচ্ছে এটা?